আসসালামু আলাইকুম এভরিওয়ান। এইবার ঈদে যদি আপনারা পেস্ট কালার জামা নিয়ে থাকেন তাহলে আজকের এই মেকআপ টিউটোরিয়ালটি আপনাদের জন্য। তো প্রথমেই হচ্ছে আমি আমার ড্রেস আপ এবং অর্নামেন্টসটা হচ্ছে পরে নিলাম। এবার হচ্ছে আমি একটু লেন্স পরে নিলাম। লেন্স পরলে তো একটু কান্নাকাটি করতে হয়, আপনারা সবাই জানেন। তো এবার আমি একটা ওয়েট টিস্যু দিয়ে আমার মুখটা খুব সুন্দরভাবে মুছে পরিষ্কার করে নিলাম, যাতে কোনো ময়লা আবর্জনা না থাকে। যদিও আমি হচ্ছে মুখটা ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিয়েছিলাম, তারপরেও এবার হচ্ছে আমি আমার ফেভারিট ময়শ্চারাইজার লাগিয়ে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো লাগাবেন। এবার হচ্ছে আমি একটু লিপ বাম না লাগিয়ে নিলাম, যাতে ঠোঁটগুলোও হচ্ছে ময়শ্চারাইজ থাকে। তো প্রথমে হচ্ছে আমি I look করব, এর জন্য আমি একটা পছন্দ মতো এবং আমার শেড অনুযায়ী একটা কনসিলার নিয়ে সুন্দর মতো হচ্ছে ব্লেন্ড করে নিলাম। এবার হচ্ছে একটা ফেস পাউডার দিয়ে আমি হচ্ছে কনসিলারটাকে একদম সেট করে নিলাম। এবার আমি হচ্ছে হালকা পেস্ট কালারের একটা আইশ্যাডো নিয়ে নিলাম প্রথমে। তো এটা আমি চোখের উপরে খুব ভালোভাবে দিয়ে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা মানে কত সুন্দর করে বসতেছে। তো আমি দুই চোখে খুব ভালোভাবে দিয়ে নিব এবং এবার একটু গাঢ় রঙের পেস্ট কালার আমি হচ্ছে চোখের একদম আইবলের উপরে যে অংশটা থাকে সেই অংশটাতে দিয়ে নিব। এবার খুব সুন্দর করে দুইটা আইশ্যাডো হচ্ছে ব্লেন্ড করে নিব। দেখতেই পাচ্ছেন উপরেরটা একটু হালকা আর নিচেরটা হচ্ছে একটু বেশি গাঢ়। খুব সুন্দর করে আমি ব্লেন্ড করে নিলাম। এবার হচ্ছে আমি ড্রেসের সাথে মিল রেখে একটা কাজল দিয়ে হচ্ছে চিকন করে আইলাইনার ড্র আইলাইনার ড্র করে নিয়েছি। আপনাদের I look যেমনই হোক না কেন, আপনারা যদি আপনাদের পছন্দ অনুযায়ী একটা আইল্যাশ চোখে পরে নেন, মানে ফলস আইল্যাশ, সেই ক্ষেত্রে কিন্তু আপনার পুরো আইলুকটাই চেঞ্জ হয়ে যাবে। আমি আইল্যাশটা লাগানোর পর আপনারা নিজেরাই দেখতে পারবেন যে আমার মানে আইলুকটা কত সুন্দর লাগতেছে, এত সিম্পল একটা I look. এবার আমি চোখের নিচে হচ্ছে একটু সাদা কাজল দিয়ে নিলাম। অনেকে আবার জিজ্ঞেস করবেন যে সাদা কাজলই আমি দিই কেন? আসলে আমার ছোট ছোট চোখ একটু উডে টাই তো, তাই আমি সাদা কাজল দিই যাতে চোখগুলো একটু বড় দেখায়। এবার চোখের নিচে আমি যে কাজলটা যে কাজলটা দিয়ে আমি আইলাইনার দিয়েছি সেই কাজলটা দিয়ে আমি একটু করে হালকা করে দিয়ে নিলাম যাতে সুন্দর দেখা যায়। এবার আমি পছন্দ অনুযায়ী একটু গ্লিটার দিয়ে দিলাম। আপনারা এটা চাইলে স্কিপ করতে পারেন বা চাইলে আপনারা শিমার আইশ্যাডো ইউজ করতে পারেন। এবার হচ্ছে আইব্রোর নিচের অংশ আমি একটু হাইলাইটার দিয়ে দিলাম এবং চোখের লোয়ার ল্যাশে আমি একটু মাস্কারা দিয়ে নিলাম খুব ঘন করে। এবার আমি হচ্ছে প্রথমেই একটা আইব্রো ব্রাশ দিয়ে আইব্রোটা হচ্ছে একটু ব্রাশ করে নিলাম। দেন একটা কাজল বলেন বা লিপ লাইনার বলেন, ব্রাউন কালার দেখে আমি হচ্ছে আমার আইব্রোটাকে জাস্ট একটু এঁকে নিয়েছি। এবার হচ্ছে আমি একটু প্রাইমার দিয়ে দিলাম, যেহেতু আমার একটু পোর্সের সমস্যা আছে, তাই যাদের পোর্সের সমস্যা নাই তারা হচ্ছে প্রাইমার না দিলেও চলবে। এবার পছন্দ মতো একটা ফাউন্ডেশন দিয়ে নিব আমার শেড অনুযায়ী এবং খুব সুন্দর করে ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ড করা হয়ে যাইতেছে। এদিক থেকে একটা কথা বলে দিই, যদি আপনারা দিনের বেলায় আই লুকটা করেন তাহলে অবশ্যই সানস্ক্রিন দিতে ভুলবেন না। এবার আমি একটু ফাউন্ডেশনের উপরে হচ্ছে পাউডার অ্যাপ্লাই করে নিলাম যাতে আমার ফাউন্ডেশনটা খুব সুন্দর মতো সেট হয়ে যায়। আপনারা যদি জানতে চান যে আমি কোন ফাউন্ডেশন দিই তাহলে আমাকে অবশ্যই কমেন্টস করতে পারেন।
এই মেকআপ লুকটাতে আমি হচ্ছে কন্ট্যুরিং করি নাই, কারণ আমার কাছে মনে হচ্ছিল যে দরকার নাই। আপনারা চাইলে কন্ট্যুরিং করতে পারেন। আমি শুধু নাকটাকে একটু কেটে নিয়েছিলাম, যেহেতু আমার নাকটা খুবই বোচা, যাতে একটু খাড়া খাড়া। আমি জাস্ট হচ্ছে ব্লাশ অ্যাপ্লাই করে নিয়েছিলাম। আর হচ্ছে আমি পিঙ্কিশ টাইপের একটা শিমার আইশ্যাডো দিয়ে হচ্ছে হাইলাইটার বানিয়ে নিয়েছিলাম। বর্তমানে এই হচ্ছে পিঙ্ক হাইলাইটারটা খুব চলতেছে এবং দিলেও খুব সুন্দর লাগে। দেন হচ্ছে একটা ম্যাজেন্টা কালারের লিপস্টিক দিয়েছিলাম, কিন্তু ভিডিওতে যে কেন এটাকে একটু রেডিশ লাগতেছে আমি বুঝতেছি না, তবে আমি একটু ম্যাজেন্টা টাইপ দেওয়ার চেষ্টা করেছিলাম। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। তো আমার ফাইনাল লুকটা আপনাদের কেমন লাগছে সেটা লেগেছে আমাকে অবশ্যই জানাবেন। আর যদি আপনারা দিনের বেলা আই লুকটা করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই সেটিং স্প্রে মাস্ট, কারণ অনেক গরম থাকবে, মেকআপটা কেকি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমার এই সিম্পল I লুকটা আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। Thank you so much for watching my full video. R video ভালো লাগলে অবশ্যই লাইক, ফলো অ্যান্ড শেয়ার করে দিতে ভুলবেন না। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার ভিডিও কেমন লাগলো জানাবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারাও আমাকে জানাতে ভুলবেন না আমার আই আমার মেকআপ লুকটা আপনাদের কাছে কেমন লেগেছে। আর পরবর্তীতে এত সুন্দর সুন্দর মেকআপ টিউটোরিয়াল পেতে আমার সাথেই থাকুন।